তাদের মনের ভাবনাটাকে তুলে ধরতে পারে, সকলকে দেখাতে পারে।
চান্দিটা নিয়ে আসো না। বাচ্চা আছে তো পিছিয়ে যাও না, বাচ্চা আছে তো কি হচ্ছে, কিছু অসুবিধা নেই। আরে চলে আসে না ওই জন্য গো।
কারণ এখনো 5টা বাজেনি, এখনো 5টা বাজেনি, আরো আসবে। আমরা 5টা পর্যন্ত সময় দিয়েছি, 5টা বাজতে বাকি রয়েছে, এখনো প্রতিযোগী আসবে। জায়গাটা আরো একটু বড় করতে হবে।
এই হাতে করো, স্যালুট করো, স্যালুট করে দাও,
হ্যালো, শুরু হতে চলেছে ইভেন্ট নাম্বার 14, মাথায় হাঁড়ি নিয়ে দৌড় সমস্ত বালিকার জন্য প্রথম রাউন্ড শুরু হতে চলেছে।
স্যালুট করো।
আমি আবারও বলছি, স্বেচ্ছাসেবক মধুসূদন স্পোর্টিং ক্লাবের স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা জায়গাটা বড় করুন, আরো জায়গা বড় করতে হবে, কারণ এখনো 5টা বাজেনি, আরো প্রতিযোগী আসবে। দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা একটু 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 করে পিছিয়ে যান, একটু একটু করে পিছিয়ে যান, জায়গাটা একটু বড় করে দিন, প্রত্যেককে ভিতরে আসার সুযোগ করে দিন। হ্যালো, শুরু হতে চলেছে ইভেন্ট নাম্বার 14, মাথায় হাঁড়ি নিয়ে দৌড় সমস্ত বালিকাদের জন্য। আমরা প্রথম হিট শুরু করব হাফিজুল মিত্র, লালটু মোল্লা, তোমরা যেখানেই থাকো স্টার্টিং পয়েন্টে চলে এসো। আমি আবারও বলছি, দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা একটু জায়গাটা বড় করুন, আর একটু জায়গাটা বড় করুন, প্রত্যেককে ভিতরে আসার সুযোগ করে দিন। যারা সেজেছে তাদেরকে প্রত্যেককে ভিতরে আসার সুযোগ করে দিন। আপনারা জায়গাটা একটু বড় করুন।
ওই ভেতরে ঢুকে, ভেতরে ঢুকে পালাচ্ছে।
স্বেচ্ছাসেবক তোমরা লক্ষ্য রাখো, জায়গাটা বড় করতে থাকো। এবং যারা আসছে প্রতিযোগী গোয়ায় জেলায় যেমন খুশি সাজে যারা সেজেছে তারা আসছে, তাদেরকে আসার সুযোগ করে দাও। হাঁড়ি দৌড় শুরু হতে যাচ্ছে। হাঁড়ি দৌড় 14 নম্বর ইভেন্ট সকল বালিকার জন্য। যে সমস্ত বালিকা এই খেলায় অংশগ্রহণ করছে এই ইভেন্টে, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রত্যেককে হাঁড়ি মাথায় নিয়ে যাবে, কিন্তু মাঝখানে গিয়ে তোমরা হয়তো উত্তীর্ণ হতে পারলে না বলে রাগের বশে হাঁড়িগুলো ফেলে দেবে, এটা যেন না হয়। কারণ প্রতিযোগী অনেক হবে, এই হাঁড়ি দৌড়ে প্রতিযোগিনী অনেক হবে, প্রত্যেককে খেলার সুযোগ করে দেবে তোমরাই। আর তোমরা যদি হাঁড়ি নষ্ট করে দাও তাহলে অপরজন খেলার সুযোগ পাবে না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা 14 নম্বর ইভেন্ট হাঁড়ি দৌড়ে অংশগ্রহণ করছে, তোমরা হাঁড়িগুলো উত্তীর্ণ না হওয়ার কারণে রাগ বসে ফেলে দেবে না, নিজের।